জান্নাত এমন একটি জায়গার নাম যেখানে কোনো ঘুম নেই, কোনো মৃত্যু নেই, কোনো হিংসা নেই, কোনো ক্লান্তি নেই, রোগবালা নেই। জান্নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা যাবে, আল্লাহ তাআলাকে দেখা যাবে। সুবহানাল্লাহ, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ তাআলাকে দেখা, পরে স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে এসে সালাম দিবে। তো এই চাইতে বড় নিয়ামত আর কি হইতে পারে? স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে কোরআন তেলাওয়াত করে শোনাবে, এই চাইতে আর কি নিয়ামত হইতে পারে? আমার আপনার আমার প্রাণপ্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে শোনাবে, এই চাইতে আর কি নিয়ামত হইতে পারে? এই জন্য ভাই, আসসালাতু মিফতাহুল জান্নাহ, জান্নাত পাওয়ার জন্য একটু কোরবানি করতে হবে, একটু কষ্ট করতে হবে, একটু মুজাহাদা করতে হবে। যদি একটু কষ্ট, একটু কোরবানি, মুজাহাদা করি তো আল্লাহ তাআলা দুনিয়াতেও আপনাকে আমাকে সফলতা, ইজ্জত, কামিয়াবি দান করবে। বলে পরকাল অনন্ত অসীমকালের জিন্দিগি জান্নাত, বলে ওইখানেও আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক দামি উচ্চ মাকাম, এক জীবন, এক জিন্দিগি দান করবে। সুবহানাল্লাহ। এই জন্য আমার ইনশাআল্লাহ নিয়ত আছে আল্লাহ তাআলার হুকুম মানার, নবীর তরিকায় চলার। আপনাদের যদি নিয়ত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন, আলহামদুলিল্লাহ আপনারও নিয়ত আছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে দেখেন, দুনিয়ার হায়াত ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। দুনিয়া যে কোনোভাবেই কেটে যাবে, কিন্তু জান্নাত আর জাহান্নাম আবাদ আল আবাদ, এটা শুরু হবে আর কখনোই শেষ হবে না। দুই দিনের ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আমরা বহুত কিছু করে থাকি, গাড়ি, বাড়ি, নারী, ধন সম্পদ ইত্যাদি, ব্যাংক ব্যালেন্স, কিন্তু যেখানে আমরা চিরস্থায়ী থাকবো ওইখানের জন্য কিছু জোগাড় করতে হবে না ভাই? অবশ্যই করতে হবে। এই জন্য সকলেই সবার জায়গা থেকে মেহেরবানি করে ভিডিওটা দাওয়াতি নিয়ে একটু শেয়ার করে দিবেন, যে এই কথাগুলো শুনবে, দাওয়াতগুলো পাবে, আপনিও সব পাবেন, আমিও সব পাবো, আপনারও নেকি হবে, আমারও নেকি হবে। সবাই ভালো থাকবেন, সবসময় Alor Dishari ব্লগের পাশে থাকবেন। আসসালাম।